আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ব্লকের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। সামনে যেহেতু পয়লা ফাল্গুন চলে আসতেছে, তাহলে মিস করা যাবে মাস্টার কালার এত সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এত সুন্দর একটা ড্রেস দেখতে পারবেন বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমে। ফুল ভিডিওটা দেখলে ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। তো ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে চলে আসবে। এটা অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। তো অনেক আপুরাই ব্লকের ড্রেসগুলো চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। সামনে যেহেতু পয়লা ফাল্গুন, আমরা এই কালারটা হচ্ছে নিয়ে চলে আসলাম। আর গোল্ডেন কালারটা হচ্ছে এমন একটা কালার, যেহেতু হচ্ছে হলুদের প্রোগ্রামে বিভিন্ন প্রোগ্রামগুলোতে হলুদ কালারটাই মূলত গোল্ডেন কালারটাই সবার চোখে লাগে। এটা স্লিভের পার্টটা চলে আসবে, তবে স্লিভের পার্টটা বডির সাথে সেম চলে আসবে। এটা হচ্ছে স্লিভের পার্ট, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কম্বিনেশনটা, এটা প্যান্টের কম্বিনেশন। প্রাইজের দাম কিন্তু বেশি নয়, ১০০০-১২০০ টাকার নয়, মাত্র ৭৫০ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যাতে হারিয়ে না যায় তার জন্য শেয়ার করে রাখবেন। এখানে কিন্তু সম্পূর্ণরূপে কি চলে আসবে, এটা হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা। ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা কালার কম্বিনেশন ডিজাইন। প্রাইস থাকবে অনলি ফর ৭৫০ টাকার মধ্যে। এত সুন্দর একটা ড্রেস, কালার একেবারে ফেভারিট হবে। যখন ভিডিওটা হাতে পাবেন একটা করে কমেন্ট, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। তারপরে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে ড্রেসগুলো কিনতে পারেন। এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, ৩৬১ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।